দিনে আপনাদের প্রত্যেককে খুশি করার জন্য রেখেছেন, আমন্ত্রণ জানিয়েছেন New Happy Night পরিবারকে। তো আমরা সেই New Happy Night পরিবার আপনাদের সবার সঙ্গে সাথে বেশ কয়েকটি ঘন্টা সুন্দর সঙ্গীতের মধ্য দিয়ে আনন্দ দিতে চাই। তো আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তাই ধর্মতলা বিশ্বকর্মা পুজো কমিটির মেম্বার্সদের বলবো, প্লিজ গ্রিনরুমে এসে আপনাদের অনুমতিটা একটু জানিয়ে যাবেন। আপনাদের অনুমতি পেলেই আমরা অনুষ্ঠান শুরু করব। আপনাদের অনুমতির অপেক্ষায় আমরা New Happy Night পরিবার।
দীপ মায়ের মতো এলে, শুধু মুখ বুঝে আজ সইছ কত নীরব যন্ত্রণা তোমার চোখে।